লালমনিরহাটের বিএনপির নেতার বাড়ি ভাঙচুর ও লুটপাট মামলায় গ্রেপ্তার জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন সুমন খানের তিন দিনের রিমান্ড দিয়েছেন আদালত। মঙ্গলবার বারো নভেম্বর সন্ধ্যায় লালমনিরহাট জেলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সাত দিনের রিমান্ড আবেদন করলে আদালত তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গত দুই নভেম্বর সদর উপজেলা মহেন্দ্রনগর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ওই ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মজিদ মণ্ডল বাদী হয়ে এক সাংবাদিকসহ সাতান্ন জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ষাট থেকে সত্তর জনের বিরুদ্ধে সদর থানায় মামলাটি দায়ের করেন। এ মামলায় ইউনিয়ন যুবলীগের সভাপতি আলমগীর বাদশা, আওয়ামী লীগ সমর্থক ওই ইউনিয়নের চিনিপাড়া গ্রামের রতন মিয়া ও পার্শ্ববর্তী মুশফি এলাকার শ্রমিক লীগ নেতা মজিদুল জেল হাজতে রয়েছেন। এর আগে গত সোমবার এগারো নভেম্বর রাতে লালমনিরহাট থেকে পালিয়ে যাওয়ার সময় তিস্তা সেতুর টোল প্লাজা থেকে আওয়ামী লীগ নেতা সুমন খানকে গ্রেপ্তার করে লালমনিরহাট জেলা পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিরীহ ছাত্র জনতা হত্যার অভিযোগে সুমন খানের বিরুদ্ধে পাঁচ আগস্টের পরে পাঁচটি হত্যা মামলা হয়েছে। এছাড়া গত অক্টোবরে সুমন খান এবং তার স্ত্রীর বিরুদ্ধে অবৈধভাবে দুইশো একচল্লিশ কোটি নব্বই লাখ বিশ হাজার সত্তর টাকা উপার্জন করে ব্যাংকে রাখার মানি লন্ডারিং আইনে মামলা করে সিআইডি লালমনিরহাট জেলার এএসপি মোহাম্মদ আব্দুল হাই সরকার। গ্রেপ্তার আওয়ামী লীগ নেতা সুমন খানের নামে হত্যাসহ মোট ষোলোটি মামলা রয়েছে বলে নিশ্চিত করেছেন সদর থানার ওসি আব্দুল কাদের। সূত্র কালবেলা থেকে M H Habib, H N T V news, Dhaka, Bangladesh.